নমস্কার, Ghorkonna ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আরেকটি নতুন জিনিস রান্না দেখাবো। দেখুন, এই যে এখানে আমি নারকেল বেটে নিয়েছি, এটাও নারকেল, এটাও নারকেল। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ বেটে নিয়েছি, এখানে নিয়েছি কচুরলতি, আর এখানে হচ্ছে দুটো লঙ্কা নিয়েছি, আদা আর সরিষা বেটে নিয়েছি। তো এখন আমি এটাকে দুই ভাগে ভাগ করব, এখানে দিব আর এখানে দেবো, কারণ এটা দিয়ে কচুরলতি ভাজা হবে, এটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে পিঠা। আর এই যে নারকেল, এটাকে এই চিংড়ি মাছের সাথে মিশিয়ে নেব। আর এইখানে এই দিকটায় দেবো এই কচুরলতিটা। তা আগে একটা একটা করে মাখাই, এইদিকে মাখাবো আগে চিংড়ি মাছটা, না আগে কচুরলতিটা মাখাই। চিংড়ি নারকেল, এখানে আদা বাটা, সরিষা বাটা আর লঙ্কা বাটা একটা, দুইটা। এখন এখানে আমি দিয়ে নেব সর্ষের তেল। এই যে এখানে আগে দিই হলুদ, হলুদ আর দেব লবণ, কচুরলতি দেখে সেই পরিমাণে লবণ দেব। আর দেব সর্ষের তেল। এখন এটাকে মাখিয়ে নেব আগে। আর এইদিকে এই যে কচুরলতিটাকে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। আজকে একটু চিকন কচুরলতি, দেখি কীরকম হয়। এখানে কিন্তু নারকেল দিয়ে এই দেখুন, এটা আমার মাখানো হয়ে গেছে, বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এই যে কচুরলতিটা দিয়ে দেব। এখন কচুরলতির সাথে এই নারকেল বাটা নারকেলটা মিশিয়ে নেব। বাটা নারকেল, আদা বাটা, এটাকে কিন্তু বেশ ভালোভাবে অনেক সময় ধরে মিশাতে হবে। মাখানোটা যত ভালো হবে রান্নার স্বাদও তত ভালো হবে। এটা আমি কলা পাতায় ভাজি করবো আজকে।
কলা পাতার ভাজি।
দেখুন সরিষার তেল আর একটু লাগবে, আর একটু সরিষার তেল দিয়ে নিলাম। আর মাখাতে মাখাতে দেখুন অনেকটা কিন্তু কমে গেছে। এরকম মাখানোটা যত সফট হবে এটা খেতেও ভালো লাগবে, আর রান্না বসালে একদম সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে। দেখুন এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
কারণ তাওয়াটা গরম হলে পরে আমি এটা দেব। তাওয়াটা গরম হলে পরে ভাজিটা দিলে ভাজিটা সুন্দর হয়। তারা পেঁয়াজ দিতে পারে, লঙ্কার গুঁড়িও দেওয়া যেতে পারে, যে যার ইচ্ছা মতো পরিমাণ মতো মশলা দিতে পারে, কিন্তু আমি আর দেব না, যেহেতু আমি সরিষা বাটা দিয়েছি আর নারকেল দিয়েছি, এটাতেই এটা খেতে বেশ ভালো লাগবে। এবারে আমি এটা কলা পাতায় বসিয়ে দেব। এই যে দেখুন, এটাকে সুন্দর করে হাতে মেখে এভাবে রান্না করে আপনারাও খেয়ে দেখবেন এরকম পাতায় ভাজি কতটা স্বাদ। যারা খায় তারাই একমাত্র এটা স্বাদ জানে এবং বোঝে। এই যে মাখিয়ে নিয়েছি, এবারে সুন্দর করে সেট করে নেব। এটাকে বেশি পাতলা করে দেব না, কারণ এটা সিদ্ধ হয়ে গেলে পরে আবার অনেকটাই এদিক ওদিক হয়ে যাবে, তাই চিকন হয়ে যাবে, তখন পাতার সাথে লেগে থাকবে। এই যে মশলা, আদা, এই যে দেখুন এখানে আছে চিংড়ি মাছ বাটা, আদা, সরিষা বাটা আর একটা লঙ্কা বাটা, আর এখানে হচ্ছে নারকেল বাটা। এখন এটাকে আমি লবণ দিয়েছি, এবারে হলুদ দেব। এবারে এটাকে মিশিয়ে নেব। এটার সাথেও আমি তেল দেব। এই যে সরিষার তেল দিয়ে নিচ্ছি। এখন এটাকেও এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন মাখানোটা এভাবে সুন্দর করে মাখাতে হবে। মাখানো ভালো হলে পাতায় দিলে এটা ফুলেও উঠবে। এটাকে বলে চিংড়ি পিঠা। এটা এরকম পাতায় ভাজতে হয় চিংড়ি পিঠা। আর যেদিন চিংড়ি পিঠা বানানো হয় সেদিন যদি সাথে একটু মুগ ডাল রান্না থাকে আর একটু লেবু থাকে, যা খেতে লাগে না। একবার দেখুন, খুব সুন্দর করে মাখাতে হবে। আর আজকে আমি এটা আলাদা করব না, যেহেতু এই পাতার পাশে একটু ফাঁকা আছে আর পাতাটা একটু বেশ বড়, তাই আমি চিন্তা করলাম না পাশেই দিয়ে দিই, এটার জন্য আলাদা একটা পাতা দেওয়ার দরকার নেই। আর একসাথে আমার দুইটা রেসিপিও হয়ে যাবে, একই সাথে দুই রকম রান্না হয়ে যাবে, আর সময়টাও একটু বাঁচবে। আর দুই পাতায় দিলে আমার অনেক সময় ধরে দুই পাতা ভাজতে হতো।
তার জন্য আমি কি করব, এখন এই একটা পাতাতেই দিয়ে নেব। এই যে দেখুন, তারপরও পাতায় কিন্তু অনেকটা জায়গা রয়ে গেল। এভাবে করে এটা দিয়ে নিলাম, গিয়েছে। আর এই যে আমি এই ভাজিটা এই পাতার এখানে দিয়ে দেব, এভাবে বসিয়ে দেব। এই যে দেখুন, এইটা ধুয়ে যতটুকু জল বের হয়েছে অতটুকুই আমি দিয়ে দেব, এর থেকে বেশি জল দেয়া যাবে না। আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাইলে ভাজিটা লাল লাল হবে, কিন্তু আমি দেইনি। জলটা কিন্তু যা বের হওয়ার বের হয়েছে, এখন আর বের হবে না। এখন আমি একটু টেনেও গিয়েছি। এখন আমি পাতাগুলোকে একটু ভাঁজ করে নিয়ে ঢাকাটা দিয়ে দেব, তাহলে আর বাইরে তেল মশলা পড়বে না। এবারে ঢাকা দিয়ে দিলাম। এখন কম আছে, বেশ অনেক সময় ধরে ভাজবো এটাকে। এভাবে ঢাকা দিয়ে রাখার কারণে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। দেখুন ওর পিঠা কতটা ফুলে উঠেছে, চিংড়ি পিঠা। এভাবে দেখলেও কিন্তু মনটা ভালো লাগে। একটা জিনিস করলে তখন যদি সেটা ভালো হয়, মনও ভালো লাগে, আর জিনিসটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন কিভাবে ফুলে উঠেছে, তার মানে এটা পারফেক্ট হয়েছে। এই যে কচুরলতি, এটাও কিন্তু এই যে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন এটা কতটা ফুসা হয়ে গেছে, মানে ভিতরটা কিন্তু ফাঁপা হয়ে গেছে। এটা খেতে অনেক টেস্ট হবে। আর এই যে কচুরলতি, এটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে এভাবে করেই দেখা যায়। ওই যে আর একটু হালকা জল আছে, ওই জলটা টানলে পরে আমি উল্টে নেব। দেখুন, দেখলেও কিন্তু মনটা ভালো লাগে। কতটা আমি দিয়েছিলাম, চাপা ছিল তখন, এখন ফুলে কতটা হয়েছে। এভাবে আপনারা চিংড়ি পিঠা করে খেয়ে দেখবেন কত স্বাদ। দেখুন এখন আমি এই ভাজিটাকে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি, খোলা থেকে। এটা হয়ে গেছে, এখন উল্টে দেব। এই পাতায় তেল মাখিয়ে নিয়েছিলাম, এটাতে এখন এটার উপরে দিয়ে নিলাম। আজকের পাতাটা কিন্তু বেশ বড় আছে। এখন আমি আর একখানা থাল দিয়ে নিচ্ছি। এখন এটাকে এভাবে উল্টে দেব, এবারে দিয়ে দিচ্ছি।
দেখুন একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন আমার ভাজিটা কত সুন্দর হয়ে গেছে। এইভাবে করে আপনারা বাসায় বানিয়ে খাবেন, তখন ভালো লাগবে খেতে। আর এইরকম করে বানিয়ে খাবেন। আর আপনারা চাইলে উপর থেকে আর একটু সর্ষের তেল দিতে পারেন, কিন্তু আমি এখন আর দেবো না, যেহেতু নারকেল দিয়েছি। চাইলে উপর সর্ষের তেলে একটু কাঁচা গন্ধ আসতে পারে, তাই আমি আর দিতে চাই না। কিন্তু যারা ইচ্ছে করে বা খাবেন তারা দিতে পারেন। আর যারা যারা ভালো কমেন্ট করেন তাদেরকে, আমার আজকে ভাজিটা একটু বেশি হয়ে গেছে, ও তো অসুবিধা নাই, উপরেরটা তো উপরের এটা অসুবিধা নেই, আর একটু আগে নামালেই হতো, কিন্তু অত অসুবিধা হয়নি। আর যারা যারা ভালো কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।